আমার মেয়েটা একটা পাশ করে কোনো কাজ পাচ্ছে না, কিছু না।
পাচ্ছেন না?
বয়স্ক ভাতা।
আমরা বারাসাত স্টেশনে আমরা খবর পেয়েছি যে রেল অমৃত প্রকল্পে বারাসাত স্টেশনকে অন্তর্ভুক্ত করেছে, এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের আন্দোলনের জেরেই কিন্তু বারাসাত স্টেশনে এসকেলেটার হয়েছে।
কোনো কি রাস্তাঘাট বা নর্দমার অসুবিধা আছে?
হ্যাঁ আসে, এদিক দিয়ে অবশ্য জলটা চলে আসে।
নমস্কার, রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বৈশাখী। আপনাদের আমরা কথা দিয়েছিলাম সাধারণের কথা তুলে ধরবো আপনাদের সামনে, এবং সেই কথা অনুযায়ী কাউন্সিলর কথার আরও এক নতুন পর্ব নিয়ে ইতিমধ্যেই আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বারাসাত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে। এখানকার বিভিন্ন এলাকায় আমি আজকে ঘুরে দেখব এবং এখানকার সাধারণ মানুষের বিভিন্ন অভিযোগ, অসুবিধা এবং সুবিধার কথা আপনাদের সামনে তুলে ধরব, এবং এর পাশাপাশি এর পরিপ্রেক্ষিতে এখানকার পৌর প্রতিনিধি তথা কাউন্সিলর কি বলছেন তার কথাও তুলে ধরবো আপনাদেরই সামনে। এখানে কতটা পাশে পান?
ওই আসে আপদ বিপদের সময় সবাই আসে, সব সময়ের জন্যই।
কোনো সমস্যা হচ্ছে কি নর্দমা বা রাস্তাজনিত?
আমাদের কোনো নর্দমা টর্দমা না, আমাদের তো এই বাড়ি টালির বাড়ি।
আর কি কি আশা রাখছেন যে কাউন্সিলর করলে ভালো হয়?
আমাদের তো রাস্তাঘাট তো ভালোই পাকা ঠাকা করে দিয়েছে, আর তো কোনো ব্যাপার ইয়ে নেই।
ঘর বাড়ি?
ঘর বাড়িতে এই অবস্থা পড়ে রয়েছে। হ্যাঁ, আমার বাবার ইয়ে তো আমাদের নামে নেই বলে আমরা করতে পারছি না। আমার মেয়েটা একটা পাশ করে কোনো কাজ পাচ্ছে না, কিছু না।
কোনো কি রাস্তাঘাট বা নর্দমার অসুবিধা আছে?
হ্যাঁ আসে, এদিক দিয়ে অবশ্য জলটা চলে আসে।
আর কি কি কাজ চাইছেন যে করলে ভালো হয়?
তো ওগুলো উঁচু করলে আমাদের ওই সাইডটা জলটা নেমে যাবে।
মানে উঁচু করতে চাইছেন রাস্তা?
হুম হুম
আর এছাড়া কোনো অভিযোগ নেই?
আর প্রবলেম নেই।
পাশে পান?
ভাতা পাচ্ছি, কয়বার জমা দিলে পাচ্ছি না এখনও।
কি পাচ্ছেন না?
বয়স্ক ভাতা।
কতটা পাশে পান আপনি?
মোটামুটি আমরা ডাকলে পাই এসে, এই পুকুর সংক্রান্ত কোনো বিষয় থাকলে ডাকলে চলে আসে।
রাস্তাঘাটের কোনো সমস্যা আছে?
রাস্তাঘাটের সেরকম একটা সমস্যা নেই, শুধু আমাদের ড্রেনটার একটু সমস্যা আছে। উনি বলেছিলেন আমি হলে পরে করে দেবো, এখনও পর্যন্ত হয়নি, দেখি কবে কি হয়। এই
বলেছেন বা অভিযোগ করেছেন?
অভিযোগ আর কিছু করা হয়নি এখনও।
কোনো সমস্যা হচ্ছে যে ডেঙ্গুর উপদ্রব হয় যখন বর্ষাকালে?
না না না, আমাদের এখানে এখনও ডেঙ্গুর কোনো উপদ্রব হয়নি।
চাইছেন নর্দমাটা যাতে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, নর্দমা এই উপরে যে কালভার্টগুলো দেয় না, ওইগুলো দিলে পরে একটু সুবিধা হয়, এটাই। আর এমনি কাউন্সিলর ডাকলে পরে চলে আসে, সেটা সমস্যা হয় না আমাদের।
ফোন নাম্বারটাও দেওয়া আছে আমাদের, হোয়াটসঅ্যাপে কোনো প্রবলেম হলেও হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও চলে আসে।
এখানকার কাউন্সিলরকে কতটা পাশে পান?
আমার প্রয়োজন হয় না, তাই আসেন আমার কাছে। আমি পাই এলে এখন তো ওনাকে ডাকিও নি, উনি আসে না। এই
কি কি আর কোনো অভিযোগ আছে যে কাজ করলে ভালো?
আমার কোনো অনুযোগ নেই, দেখছি তো কাজকর্ম ভালোই করছে। হ্যাঁ, যা করাইতে আছে ঠিকই আছে, কোনো সমস্যা নেই, ভালো চলছে।
এখানকার কাউন্সিলরকে কতটা পাশে পান?
আসে, মাঝে মাঝেই আসে।
আসে তো, কিন্তু এখানে এলাকার জন্য কি কি উন্নয়ন করেছে?
অনেক কিছু করেছে, রাস্তাঘাট, লাইট ফাইট সব করেছে।
আর কি কোনো আশা আছে যে চাইছেন কাউন্সিলর করে দিলে ভালো হয়?
হ্যাঁ, আমাদের কাউন্সিলর ভালো।
কোনো আশা রাখেন কাউন্সিলরের থেকে?
হ্যাঁ, অনেক কিছুই আশা করি।
কি কি আশা করেন?
এই আরও উন্নতি, রাস্তাঘাট আরও লাইট ফাইট ভালো হবে, এলাকা ভালো থাকবে, এইসব।
কে কতটা পাশে পান?
সব সময় আমরা পাশে পাই। আর এখানকার কাউন্সিলর খুব ভালো কাজ করছে সব দিক থেকে।
এলাকায় আজ পর্যন্ত কি কি উন্নয়ন করেছেন উনি?
এলাকায় অবশ্য সে মানুষ, এলাকার মানুষের এলাকায় গেলে বুঝতে পারবেন, আমি তো বলতে পারবো না, কিন্তু আমার এলাকায় এই যেটুকুন আমি থাকি সেইটুকুনি অনেক উন্নতি পাই। আর যখনই প্রয়োজন মনে হয় ডাকলে আমরা পাশে পাই।
আর কি কি প্রত্যাশা রাখছেন যে এই কাউন্সিলর এই কাজগুলো করলে আরো ভালো হয়?
কাউন্সিলর যা কাজ করছে তো সবই তো ভালো, আর সেটা আমি বলতে পারবো না, আরও কাউন্সিলর জানেন যে কী কী করলে ভালো হবে, সেটা কাউন্সিলরই বলবেন। কিন্তু আমাদের যা করছে আমাদের তো বলার মুখই নেই, তা কী বলবো আর।
মানে খুশি কাউন্সিলরের কাজ?
অবশ্যই খুশি কাজের দিক থেকে। আমরা কাজটাই তো বেশি বুঝি, আর কাজটা ইনি বেশি করে, কথাটা কম বলে, কাজটাই করে দেখাচ্ছেন, এছাড়া আর কিছুই না।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বারাসাত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর প্রতিনিধি দেবব্রত পাল মহাশয়। তার সঙ্গে আমি কথা বলে নেব। দাদা, রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
দাদা, আজকে আপনার ওয়ার্ডের বিভিন্ন এলাকায় আমি ঘুরে দেখেছি, আপনার কি কি আজ অবধি উন্নয়ন করেছেন বলে আপনার মনে হয়?
দেখুন, আমার তো দু বছর হলো টেন ইয়ার, দু বছরে আমি এই ওয়ার্ডটা বামপন্থীদের ওয়ার্ড ছিল বিগত প্রায় পঁচিশ বছরের কাছাকাছি। হ্যাঁ, এই ওয়ার্ডটা আমাদের ডানপন্থীদের দখলে ছিল না। তারপরে দীর্ঘ পঁচিশ বছর পরে আমি এখানে জিতেছি। এই দু বছরে অনেক কাজ হয়েছে। যখন যেমন ধরুন বারাসাত মা সারদা রোড, এটা বারাসাত রেল স্টেশনকে কানেক্ট করছে, এটা একটা বারাসাতের লাইফ লাইন। এই রোডটাকে আমরা দীর্ঘদিন এটা কাজ হয়নি, তো এই রোডটাকে আমরা ম্যাস্টিক করে দিয়েছি। আগামী প্রায় সাত আট বছর এই রোডটা কিন্তু আমাদের ভালোভাবে সার্ভিস দেবে। এছাড়া যেরকম যেরকম ঘোষপল্লী রোড, বহুদিন সেখানে কাজ হয়নি, সেখানে ড্রেন প্লাস রাস্তা একসঙ্গে হয়েছে। আমাদের শ্রীমা সরণি, সেখানে ড্রেন, রাস্তা, লাইটেনিং। আমি যে রাস্তাগুলো করছি, আমাদের এখানে এই ওয়ার্ডটা কিন্তু বারাসাত পৌরসভার একটা বারাসাত শহরের হার্ট অফ the একটা শহরের মধ্যে রয়েছে আর কি, কেন্দ্রে রয়েছে। কিন্তু কেন্দ্রে থাকা অবস্থাতেও এই ওয়ার্ডটা সেরকম উন্নয়ন হয়নি। তার কারণ বামপন্থীরা এখানে দীর্ঘদিন ছিলেন, তাদের যে যেটা স্ট্র্যাটেজি, যে আমরা যেহেতু আমরা বিরোধিতায় আছি, বিরোধী আসনে বসেছি, আমরা দেখুন আমাদের তো প্রত্যেকটা পৌরসভাতেই যেটা সরকারের নিয়ম যে জনসংখ্যার ভিত্তিতে একটা টাকা আসে, এই ওয়ার্ডেও কিন্তু সেই জনসংখ্যার ভিত্তিতে টাকা এসেছে। কিন্তু বিদায়ী পৌর বোর্ডের পৌরমাতা পৌরসভার এগেনস্টে সবসময় একটা বিমার্তিসুলভ কথা বলতেন যে আমরা টাকা পাই না বলে উন্নয়ন করতে পারি না। এটা মানুষকে একটা ভুল বুঝিয়ে উনি রেখেছিলেন দীর্ঘদিন এবং সেটাতে মানুষ বিশ্বাস করতেন। কিন্তু এই দু বছরে কিন্তু সেটা আমি প্রমাণ করে দিয়েছি যে না, সেটা ভুল ছিল না, স্ট্র্যাটেজিতে ভুল ছিল এবং মানুষকে উনি ভুল বোঝাতে সক্ষম হয়েছিলেন। আমরা কিন্তু ওই রকমভাবেই টাকা পাচ্ছি এবং যেহেতু আমাদের সঙ্গে বিভিন্ন আমাদের শীর্ষস্থানীয় নেতৃত্বের একটা ভালো সম্পর্ক রয়েছে, আমরা সরকারের অন্যান্য খাত থেকেও আমরা টাকা এনে আমরা চেষ্টা করছি যে এই ওয়ার্ডটা আরও ডেভেলপ করা যায় কিনা এবং বারাসাত পৌরসভার একটা মডেল ওয়ার্ড হিসেবে এই ওয়ার্ডটাকে যাতে আগামী দিনে আমরা দৃষ্টান্ত স্থাপন করতে পারি তার সার্বিক চেষ্টা হচ্ছে।
আচ্ছা, আপনি জানালেন বিভিন্ন আপনি উন্নয়ন করেছেন দু বছরে এবং আপনার ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরে দেখেছি এবং মানুষ আপনার কাজে ভীষণ খুশি, ভীষণ আপনার প্রশংসা করছে। কেমন লাগবে, কি বলবেন?
দেখুন, এটা তো কাজ করার পরে যদি স্যাটিসফিকেশানের জায়গা আসে, মানুষ যদি আমাদের স্বীকৃতি দেয়, আমরা ভোটের সময় বলেছিলাম যে দেখুন আমাদের একটা আপনার আশীর্বাদ করুন, আমরা সেটা কিন্তু সেটা ঋণ হিসাবে নিচ্ছি, আমরা কিন্তু আপনাকে এটা ফিরিয়ে দেবো, আমরা সেটা চেষ্টা করছি। এই দেখুন আপনি যেখানে বসে আছেন এখানে আমাদের ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমাদের বারাসাতের সাংসদ, উনি এখানে আমাদের টেগর কালচারাল সেন্টার, এখানে অলরেডি পঁচিশ লক্ষ টাকা উনি আমাদের দিয়েছেন, অনুদান দিয়েছেন। দুই একদিনের মধ্যেই এখানে কিন্তু এই জায়গাটাতেই এই টেগর কালচারাল সেন্টার স্টার্ট হবে এবং এটা আগামী দিনে একটা বড় বারাসাত শহরে, এটা যেহেতু বারাসাত একটা সাংস্কৃতিক শহর, এইখানে কিন্তু একটা সাংস্কৃতিক পীঠস্থান হবে এবং তার কর্মযোগ্য কিন্তু আগামী দু একদিনের মধ্যে এখানে স্টার্ট হবে। এরকম বহু কাজ আমরা লিচুতল বড় জায়গা আছে, সেখানে একটা বিস্তীর্ণ অংশের মানুষ পুকুর পাড়ের গার্ডওয়াল ছিল না, সেখানে বাড়িগুলো ভেঙে ঢুকে যাচ্ছিলো পুকুরের মধ্যে, আমরা সেখানে ইমিডিয়েটলি সেখানে গার্ডওয়ালের ব্যবস্থা করেছি, সেখানে রাস্তা হচ্ছে। এবং পুরো ওয়ার্ডে আগে খুব আমাদের আলো কম ছিল, বিভিন্ন জায়গায় আমরা আলো আলোকিত করছি। তার থেকে বড় কথা হচ্ছে আমরা সবসময় মানুষকে যেটা বোঝাতে চাইছি যে আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে আমরা আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। আমরা প্রত্যেকটা বাড়িতে আমাদের সার্ভে চলছে যে কোন বাড়িতে আমাদের সরকারের প্রকল্পগুলো থেকে মানুষ বঞ্চিত আছে, কে স্বাস্থ্যসাথী কার্ড পায়নি, কে কন্যাশ্রী পায়নি, ঠিক আছে, কে সমবাতি নেই তা কে পায়নি, এইরকম যারা আমাদের যেমন লক্ষ্মীর ভাণ্ডার কে পায়নি, কেন পায়নি, এইগুলো আমরা সার্ভে করছি। এবং আমরা চাই যে প্রত্যেকটি মানুষ যেন সরকারের কোনো না কোনো সুবিধা তারা পাক এবং আমাদের যারা কর্মীরা আছে তারা কিন্তু সকলে আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা কিন্তু সকলের সঙ্গে আমরা কানেক্টেড আছি। এছাড়া আমার মোবাইল নাম্বার ওয়ার্ডের সমস্ত জায়গায় দেওয়া আছে। আমি রাত্রি বারোটা হোক একটা হোক টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি মানুষের সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করি, প্রত্যেকটি ফোন রিসিভ করি। যেন আমার দায়িত্ব হচ্ছে মানুষের একটি মানুষই যেন সেটা আমার দলের সঙ্গে যারা আমার দলের সঙ্গে যদি কেউ না থাকেন, যদি ডানপন্থী হতে পারেন, বামপন্থী হতে পারেন বা অন্য দলের সঙ্গে তিনি মত পোষণ করতে পারেন, কিন্তু অ্যাজ এ কাউন্সিলর আমি যখন জনপ্রতিনিধি, আমার কাছে প্রত্যেকটি মানুষের যে তার যে সার্ভিস পাওয়ার যে অধিকার, সেটা থেকে যাতে তাদের বঞ্চিত না হয়, আমি সর্বদা সেটা চেষ্টা করি তাদেরকে দেওয়ার।
আচ্ছা, আপনার এলাকায় আপনি ভালো কাজ করেছেন, বিভিন্ন মানুষ এই কথা জানিয়েছে, কিন্তু তার পাশাপাশি দশ নম্বর ওয়ার্ডের পূর্বাশা বলে একটি জায়গা, সেখানে কিছু বাড়ি আছে, তাদের অভিযোগ একটি মাত্র এই যে নর্দমার একটু কাজ করলে ভালো হয়, এবং এবং হচ্ছে তারা বিভিন্ন সরকারি পরিষেবা থেকে এখন বঞ্চিত হচ্ছে, আপনাকে জানিয়েছে, কিন্তু আপনি যদি একটু পদক্ষেপ নেন আরও ভালো হয়, কি বলবেন তাদের?
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা দেখুন লাগাতার আমরা যেরকম আমাদের দুয়ারে সরকার হচ্ছে এবং পূর্বাশাতে আগামী ছ তারিখ আমাদের বারাসাত পৌরসভা থেকে আমরা ক্যাম্প করছি। যে দেখুন মানুষকে তো তাদেরকেও কাছে থাকতে হবে, আমাদের প্রকল্পগুলো আমরা বাড়িতে বাড়িতে বলে আসছি, তাদেরকে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, এইটুকুনি তাদের করতে হবে। আর দেখুন এটা পঁচিশ বছরের একটা পিছিয়ে পড়া ওয়ার্ড, আমি মানে ওয়ান ফোর্টনাইট আমি হট করে পুরোটাই আমি করে দেবো সেটাও সম্ভব নয়। আমাকে প্রকল্প ধরে ধরে কাজ করতে হচ্ছে। নিশ্চিতভাবে ড্রেনের কাজ হবে, পূর্বাশা আমার নজরে আছে। পূর্বাশায় অলরেডি আমরা পূর্বাশার একটি রাস্তা আমরা অলরেডি করেছি, ড্রেনও করেছি। নির্দিষ্ট যদি আপনার কাছে অভিযোগ থাকে, আমরা ড্রেনেও আমরা পরিদর্শন পরিদর্শন করে এসেছি, নিশ্চিতভাবে ড্রেনটি হবে, এটুকুনি আমি কথা দিতে পারি।
আচ্ছা, পরবর্তীতে আর কি কি পরিকল্পনা রাখছেন কাজের ক্ষেত্রে?
দেখুন আমাদের কাজ বাকি রয়েছে, আমরা যেহেতু এটা বারাসাত স্টেশন সংলগ্ন ওয়ার্ড, এবং আপনাকে একটা আনন্দের খবর জানাই যে বারাসাত স্টেশনটা কিন্তু দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে আমরা একটা আন্দোলন করেছিলাম যে বারাসাত স্টেশনকে কেন অমৃত প্রকল্পের মধ্যে আনা হয়নি, এবং আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের চুরানব্বইটা স্টেশন অমৃত প্রকল্পের মধ্যে ছিল, বারাসাত স্টেশনটা ছিল না। আমরা যখনই জানতে পেরেছি, আমরা কিন্তু স্টেশনে লাগাতার ধর্মঘট করেছিলাম, আমরা এখানে ডেপুটেশন দিয়েছিলাম এবং রেলের সর্বোচ্চ জায়গাতে আমরা ডেপুটেশন পৌঁছে দিয়েছিলাম এবং আমাদের সাংসদের গোচরে এনেছিলাম। তারপরে কিন্তু রেল মানতে বাধ্য হয়েছে এবং আজকে খুশির খবরটা জানাই, বিগত চার দিন আগে আমরা বারাসাত স্টেশনে আমরা খবর পেয়েছি যে রেল অমৃত প্রকল্পে বারাসাত স্টেশনকে অন্তর্ভুক্ত করেছে। এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের আন্দোলনের জেরেই কিন্তু বারাসাত স্টেশনে এসকেলেটার হয়েছে। এরকম বহু কাজ, আমার কাজ এখনও বাকি আছে। আমার এই ওয়ার্ডটাকে সিসিটিভি দিয়ে আমাদের মুড়ে ফেলতে হবে, বারাসাত স্টেশন সংলগ্ন ওয়ার্ড, নিরাপত্তার ব্যাপার আছে, এটুকুনি আমাদের মাথায় আছে, আমরা সিসিটিভি দেবো। এবং এই ওয়ার্ডের একটি জায়গাতেও যেখানে আলো নেই এটা কোনো মানুষ মানুষ বলতে পারবে না, সেরকম ব্যবস্থা করব। প্রত্যেকটি জায়গায় পাকা ড্রেন হবে এবং সেই ড্রেনের উপর স্ল্যাব হবে। এই কাজগুলো আমাকে প্রায়োরিটি বেসিস করতে হবে, এটুকুনি আমার অঙ্গীকার। এবং এই যে পাইনিয়ার পুকুর দেখছেন, এই পুকুরটাও কিন্তু আমরা জল প্রকল্পে আমরা অলরেডি আমরা অন্তর্ভুক্ত করেছি। এই পুকুরটার একটা বিরাট বড় সংস্কার হবে। তো এইভাবে আমার কাজ পাঁচ বছরে আমি আশা করি আমার যে পরিকল্পনা আছে আমি ধরে ধরে পাঁচ বছরের মধ্যে প্রত্যেকটি কাজ শেষ করব।
আপনাদের সামনে বারাসাত পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকার ছবি আমরা তুলে ধরলাম এবং সেই সাথে এখানকার সাধারণ মানুষ কি বলছে, তাদের অভাব অভিযোগ এবং সুবিধা অসুবিধা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর পরিপ্রেক্ষিতে এখানকার পৌরপিতা তথা কাউন্সিলর কি বলছে তার সমস্ত কথাও আপনাদের সামনে তুলে ধরলাম। এরকমই আরও বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা। ক্যামেরায় সৈকত ব্যানার্জির সাথে বৈশাখী দাসের রিপোর্ট, বারাসাত।